আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকের ভিডিওর আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে টি-20 বিশ্বকাপ। সামনে আপনারা জানেন জুনের 1 তারিখ থেকে শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপ। ওয়েস্ট ইন্ডিজ এবং ইউএসএ অর্থাৎ হচ্ছে আমেরিকা দুই দেশ মিলিয়ে হচ্ছে টি-20 বিশ্বকাপটা হবে, যেখানে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ অবশ্যই হোস্ট হিসাবে ফেভারিট দল। 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে, শক্তিশালী স্কোয়াড তারা কিন্তু ঘোষণা করেছে। আইপিএলে এখন যে মাতাচ্ছে সুনীল নারায়ণকে তারা না পেলেও কিন্তু চমৎকার স্কোয়াড গঠন করেছে বলা যেতে পারে, যেখানে rovman powell কে কিন্তু ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে, ভাইস ক্যাপ্টেন হিসেবে রয়েছেন আলজারি জোসেফ। আমি ফার্স্টে আপনাদের একটু স্কোয়াডের কারা কারা রয়েছে নামটা একটু পড়ে শোনাই, তারপরে হচ্ছে আলোচনায় যাব। rovman powell ক্যাপ্টেন্সি পেয়েছেন, আলজারি জোসেফ, তারপরে রয়েছেন Jonathan Charles, Roston Chase, Shimron Hetmyer, Jason Holder, Shai Hope, Akeal Hosein, Shamar Joseph, Brandon King, Gudakesh Motie, Nicholas Pooran, Andre Russell, Sherfane Rutherford, Romario Shepherd. তো টপ অর্ডারে যদি আমরা তাকাই, ব্র্যান্ডন কিং রয়েছেন। ব্র্যান্ডন কিং কিন্তু বেশ 2-3 বছর ধরে সার্ভিস যাচ্ছেন, টি-20 এবং ওয়ানডেতেও তার বেশ ভালো চাহিদা রয়েছে, হাতে ভালো স্ট্রোক রয়েছে। এছাড়া কিন্তু ওপেনার হিসাবে কিন্তু জোনাথন চার্লস রয়েছেন, তিনি কিন্তু তার দিনে ডেভাস্টেটিং ব্যাটসম্যান। এক সময় ক্রিস গেইলের সঙ্গী হিসাবে কিন্তু প্রতিপক্ষের বলারদের কিন্তু কচুকাটা করেছেন। তো তার দিনে এখনও যদিও 35 বছর বয়স হয়ে গেছে, এখনও বিশ্বের সব নামি দামি টি-20 লিগে তিনি খেলছেন এবং দাপটের সাথে খেলছেন। তো জোনাথন চার্লস বা ব্র্যান্ডন কিংকে হয়তো টপ অর্ডারে দেখা যাবে। এছাড়া shai hope রয়েছে, হয়তো তাকে ওয়ান ডাউনে দেখা যেতে পারে। এছাড়া হচ্ছে হেটমায়ার কিন্তু দলে এসেছেন, হেটমায়ারকে দেখা যেতে পারে নাম্বার 3 ও 4-এ। এরপর nicholas puran রয়েছে, তো মিডল অর্ডারে কিন্তু মেইন ব্যাটসম্যান। কিছুদিন আগেও যাকে ধরা যেত যে ওয়েস্ট ইন্ডিজের সবচেয়ে প্রতিভাবান ব্যাটসম্যান তরুণ ব্যাটসম্যানদের মধ্যে, তো তিনিও উইকেট কিপিং করতে পারেন, পাশাপাশি হচ্ছে মিডল অর্ডার ব্যাটিংয়ে হচ্ছে ধরেও খেলতে পারেন এবং লাস্টের দিকে ডেভাস্টেটিং ব্যাটিংয়ের যদি প্রয়োজন হয় সেটাও কিন্তু করতে পারেন। তো শাই হোপও দেখা যাচ্ছে সাধারণত টপ অর্ডার ব্যাটসম্যান, যদিও কিছুটা এখন নিচের দিকে খেলেন। rostan chase রয়েছেন এরপরে অলরাউন্ডার, অফ স্পিনটা বেশ ভালো করেন। একসময় হচ্ছে শুধু টেস্টের জন্যই তাকে বিবেচনা করা হতো, এখন কিন্তু সব ফর্মেটেই তিনি খেলছেন। টেস্ট, ওয়ান ডে, টি-20 সব ফর্মেট হচ্ছে rostan chase কিন্তু দলে তার চাহিদা এবং তার ডিমান্ড যেটা সেটা কিন্তু বোঝাতে সক্ষম হয়েছে নির্বাচকদের, যে কারণে হচ্ছে সব ফর্মেটে তিনি কিন্তু খেলছেন এবং ভালো খেলছেন। এছাড়া কিন্তু অলরাউন্ডারদের মধ্যে যারা রয়েছেন নাম্বার 7, 6, 7 বা 8-এ যারা আসতে পারেন, জেসন হোল্ডার রয়েছেন, andre russel রয়েছেন, এছাড়া যদি আমরা ধরি রাদারফোর্ডও কিন্তু নাম্বার 6-7-এর দিকে চলে আসেন এবং ভালো ব্যাটিং করতে কিন্তু অবশ্যই। এছাড়া রোমারিও শেফার্ড, তিনি অবশ্যই খেলবেন, আইপিএলেও কিন্তু ভালো খেলেছেন এবং হচ্ছে সব ধরনের বিপিএলে ভালো খেলে গিয়েছেন, সব ধরনের টি-20তে কিন্তু রোমারিও শেফার্ডের অলরাউন্ডার, মিডিয়াম পেস কিন্তু মিডিয়াম না ফাস্ট মিডিয়াম বল করে থাকেন, সাথে সাথে পাশাপাশি কিন্তু বলা যেতে পারে হার্ড হিটিং ব্যাটিংয়ের জন্য একেবারে পুরো দস্তুর একজন ব্যাটসম্যান। এছাড়া পেস ইউনিটে কিন্তু তারা অলরাউন্ডার দিয়ে যেহেতু মূলত টিমটা গঠন করেছে, সো দেখা যেতে পারে যে Jason Holder, Romario Shepherd, Andre Russell, তারা হয়তো স্পেশালিস্ট কোনো পেস বোলার হয়তো আলজারি জোসেফ ছাড়া কাউকে নাও নিতে পারে। স্পিন ডিপার্টমেন্টে দায়িত্ব আছেন আকিল হোসেন, এছাড়া আকিল হোসেন রয়েছেন, এছাড়া হচ্ছে গুডাকেশ মতি রয়েছে। মতি কিন্তু তার অন্তর্ভুক্তিটা কিছুটা কোশ্চেনেবল, তিনি কতটা কি পারফর্ম করতে পারবেন, খুব একটা আহামরি কোনো পারফরমেন্স এখন পর্যন্ত করতে পারেননি, যদিও তরুণ ক্রিকেটার, তার প্রতি নির্ভরযোগ্য তার আস্থা রয়েছে, হয়তো ভালো করবেন, ডোমেস্টিকে ভালো করে এসছেন। এছাড়া যদি আমরা ধরি তাদের মূল একাদশটা হতে পারে এরকমই: Brandon King, Jonathan Charles, one ডাউনে shai hope, number 4-এ হতে পারে হেটমায়ার, নাম্বার 5 হয়তো rostan chase বা রাদারফোর্ড। যদি স্পিন অ্যাটাকের কথা আমরা চিন্তা করি হয়তো আকিল হোসেন এবং rostan chase ব্যাকআপ স্পিনার হিসেবে থাকবেন এবং পেস ইউনিটে কিন্তু চারজন কে হয়তো দেখা যেতে পারে অলরাউন্ডার হিসেবে andre russel হয়তো শুরুটা করবেন, এছাড়া রোমারিও শেফার্ড তাকে সাপোর্ট দিবেন। থার্ড অপশন হিসাবে হয়তো জেসন হোল্ডার রয়েছেন এবং ফোর্থ অপশন হিসাবে হয়তো specialist fast bowler Alzarri Joseph হয়তো তাদেরকে লিড দিতে পারেন। তো এই হচ্ছে তাদের পেস অ্যাটাক। আর স্পিন অ্যাটাকের কথা বললে আকিল হোসেন রয়েছেন, তাছাড়া rostan chase সাপোর্ট করবেন, অথবা হয়তো এক্সপেরিমেন্ট হিসেবে তাদেরকে গুকেশ মতিকে হয়তো দেখা যেতে পারে। তিনিও হচ্ছে লেফট হ্যান্ড অর্থোডক্স স্পিনার, কিছুটা হচ্ছে ভেরিয়েশন এবং হচ্ছে লুক টার্ন এগুলো নিয়েই তাদের হচ্ছে কাজ করা। তো সুনীল নারিন থাকলে হয়তো ব্যালেন্সড স্কোয়াড হতো একদম পরিপূর্ণ হবে। তারপরও যে স্কোয়াড করা হয়েছে, বিশেষ করে rovman powell ের কথাটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, তিনি কিন্তু নাম্বার 5-6 এর স্পেশালিস্ট ব্যাটসম্যান। তো যে কোনো টিমের জন্য একদম পাওয়ার হিটার বলতে যে ধরনের ব্যাটসম্যান দরকার, rovman powell এবং andre russel বিশ্বের দুই বাঘা টি-20 ব্যাটসম্যান বলতে এদেরকে কিন্তু বোঝা যাচ্ছে। তো কে খেলবে কিছুটা কনফিউশন থাকতে পারে, হয়তো হেটমায়ার খেলবেন কিনা বা হয়তো nicholas puran তো খেলবেনই, হেটমায়ার হয়তো বসে থাকতে হতে পারে, রাদারফোর্ডের হয়তো বসে থাকতে হতে পারে। এছাড়া হচ্ছে পেস অ্যাটাকে ভালো পেস অ্যাটাক তারা রেখেছে।
Shamar Joseph তিনি কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে টেস্ট জিতিয়ে এসেছেন, ভালো পেসে বল করেন, 140+ হচ্ছে অলওয়েজ বল করে থাকেন এবং 150-র মতো পেসও তিনি উঠাতে সক্ষম। তো সব মিলিয়ে হচ্ছে ব্যালেন্সড স্কোয়াড, ওয়েস্ট ইন্ডিজে খেলা এবং টি-20-র ফেরিওয়ালা বলা হয় ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদেরকে, মোটামুটি সবাই রয়েছেন এই দলে। সুনীল নারিন বাদে যদি আমরা বলে থাকি, তো সুনীল নারিন অনেকদিন ধরেই জাতীয় দলে খেলেন না, তো ওনার হিসাবটাকে যদি আমরা বাইরে রেখে থাকি, তো টেস্ট টি-20-তে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার মতোই টিম গঠন করছে ওয়েস্ট ইন্ডিজ। তো দেখা যাক বিশ্বকাপে তাদের পারফরমেন্সটা কীরকম হয়। ধন্যবাদ।